আমার কলজা ফাটটা যায়। আমি একটা মা, আমার তিনটা সন্তান, কয়টা সন্তান আমার কাছ থেকে কাইরা নিছে গা।
সালামু আলাইকুম। ভিডিওটি আজকে সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আমার এটা দেখে কিন্তু খুবই খারাপ লাগতেছে যে এটা কোনোভাবে আমি মেনে নিতে পারছি না, এবং কি সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে সবাই লেখালেখি করতেছে, কেউ মেনে নিতে পারছে না এমন ঘটনা। দেখুন, ময়নার মা সাপ যেরকম, ময়নার মা ঠিক তেমন, কোনো পার্থক্য নেই। ময়নার মার সাথে সাপের কোনো পার্থক্য নেই। উনি একটা কাল সাপ, কাল নাগিনী। উনি কোনোভাবে একবার চিন্তা করলো না যে নিজের গর্ভধারিণী সন্তানকে কিভাবে এভাবে মেরে ফেলতে পারি। একবার এই জিনিসটা উনি চিন্তা করেও দেখলো না। আহারে পরকিয়া, এভাবে আর কত জীবন বাংলাদেশের মুসলমানদের ঘর থেকে যাবে। তো আসুন দেখি ঘটনাটা কি ঘটেছে। ময়নার সাথে যে ঘটনা ঘটেছে তার কিছু বর্ণনা দেই। ময়নার সাথে কি ঘটেছে। মসজিদের ইমামকে ফাঁসানোর জন্য ময়নার নিথর দেহ রাখা হয় মসজিদে। ময়নার বাবা বিদেশ থাকায় মা পরকীয়ায় জড়িয়ে ছিল ময়নার চাচার সাথে। গত 3 দিন আগে যেদিন ময়না নিখোঁজ খবর প্রকাশ পেল, ওই দিন দুপুরবেলা ময়নার মা ও চাচা উলঙ্গ অবস্থায় আকামের মধ্যে দেখতে পান ময়না। ময়না তাদের আকাম প্রকাশ করে দিবে বলেই এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ময়নাকে তার মা প্রথমে একটি কান কাটেন, তারপর দেওয়ালের সাথে তাকে ধাক্কা দিয়ে আঘাত করতে থাকে। দেখা গেল ময়না মরে না, তাই চাচা ময়না লজ্জাস্থানের ভেতরে রড ঢুকিয়ে দেয়, তখন ময়না মুহূর্তে মারা যায়। তো ঘটনা তো আপনারা শুনলেনই, আরও আছে। তো এই যে বর্ণনাটা এখানে যে দেওয়া হলো যে ময়নার মা প্রথমে ময়নার কান কাটে, তারপর ময়না মরে না বিদায় ময়নাকে অনেক মারধর করা হয়, তারপরও মরে না। অবশেষে কি করলো ময়নাকে, ময়নার মা ময়নার চাচা মিলে, ময়নার চাচা তার লজ্জাস্থানে রড ঢুকিয়ে মেরে ফেললো। এখন কথা হচ্ছে যে ময়নার চাচার যে পুরুষ অঙ্গ আছে, সেখানে এখন বর্তমানে আমার দৃষ্টিকোণ থেকে এখন আমি যেটা বলতে চাই যে ময়নার চাচার ওইখান দিয়ে রডটা ঢুকিয়ে দিতে হবে, তাহলে ওই বুঝবে যে এটা যন্ত্রণা কেমন। আর ময়নার মা যেরকম নিজের প্যাডের সন্তানের যে কান কাটলো, ময়নাকে এই অনেক মারধর করলো, মৃত্যু হয় না দেখে, তাকেও তার কানটা কেটে তাকে ওইরকমভাবে নির্যাতন করার দরকার হিসাবে। তাহলে এই দেশে, বাংলাদেশে এই ধরনের ঘটনা আর ঘটবে না। এগুলো হচ্ছে, এগুলো শাস্তি হচ্ছে না বিধায় তো বাংলাদেশে কয়দিন পর পর এই ধরনের ঘটনা আমরা ঘটতে দেখি, হতে দেখি। ময়নার মা একটা কাল সাপ, কাল নাগিনী। সাপের সাথে ময়নার মার কোনো ব্যবধান নেই, কোনো ব্যবধান নেই। অত মা নামে কলঙ্ক, কোনোভাবেই তো প্রকৃত মা না। মা কোনো সময় সন্তানের সাথে এমন করতে পারে? কোনো সময় না। এখানে আরও উঠে এসেছে, তারপর তার চাচা মসজিদের হুজুরকে ফাঁসানোর জন্য মসজিদে ময়নার লাশ রেখে আসে। মসজিদের ছাদে লাশ পাওয়া যাওয়ায় প্রশাসন গ্রেফতার করে মসজিদের ইমাম মুয়াজ্জিনকে। ডিএনএ টেস্ট করে দেখা গেল ইমাম মুয়াজ্জিন দুজনেই নির্দোষ। কিন্তু আদালত সসম্মান মুক্তি না দিয়ে মিথ্যা মামলা দিয়ে দুদিনের রিমান্ড মঞ্জুর করেছে। দাড়ি আর টুপি থাকায় আজ সমাজ আর রাষ্ট্র অবজ্ঞার নজরে দেখছে তাদেরকে। কি বুঝলেন? দাড়ি টুপি থাকাতে যদি লুচ্চা লম্পট বদমাইশ হয়, আর এখানে ডিএনএ টেস্ট করেও মিলেছে যে এটার সাথে ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব জড়িত নয়, তাহলে আদালত কেন দুদিনের রিমান্ড দিল? তাহলে কি আদালতের কি মেডিকেল রিপোর্ট কি তাদের কি সন্দেহ বিশ্বাস হলো না? এটা কোনোভাবেই তো মেনে নেওয়া যাচ্ছে না। আদালত কেন এই কাজটা করলো? তাহলে কি বোঝা যাচ্ছে কি আদালত কি এখনও কি পরাধীন? আদালত কি স্বাধীন না? তাহলে এরকম আদালত তো আমরা মানি না। এমন আদালত মেনে কোনোভাবেই তো বাংলাদেশের মানুষ ঠিকমতো তাদের বিচার নিশ্চিত করতে পারবে না, সঠিক মানুষ তো বিচার পাবে না। হুজুররা যদি অবহেলিত হয়, মসজিদের ইমাম মুয়াজ্জিনরা যদি এমনভাবে অবহেলিত হয়, একটা রিপোর্ট, সঠিক রিপোর্ট পাওয়ার পর আদালত তাদেরকে কেন এভাবে দুদিনের বা 3 দিনের রিমান্ড কেন মঞ্জুর করবে? এটা তো স্বাধীন দেশের অবস্থা তো এরকম হতে পারে না। অতি বিলম্বে তাদেরকে অবশ্যই এখান থেকে রিমান্ড প্রত্যাহার করতে হবে এবং কি তাদেরকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। আর যারা এই ময়নাকে তার মা আর চাচা মিলে যে এই ঘটনাটা ঘটিয়েছে, তাকে যে মেরে ফেললো রড ঢুকিয়ে, এই শাস্তি তাদেরকে দেয়া হোক, ময়নার মাকে, ময়নার চাচাকে। এটা তো ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেবের কোনো এখানে দোষ নেই, দ্রুতই অবশ্যই ছাড়া হোক তাদেরকে।